দর্শক, আজ আমরা দাঁড়িয়ে আছি যশোর বাঘারপাড়া উপজেলার ঐতিহ্যবাহী একটি রেন্টি গাছ, যেটি অনেক এরিয়া নিয়ে বিস্তৃত। এই রেন্টি গাছকে চেনে না যশোরে এমন কোনো লোক আছে কিনা আমার জানা নেই, কিন্তু আমরা অনেকে এই মূলের ইতিহাস বা গোড়ার ইতিহাস জানি না। এই গাছটি কে লাগিয়েছিল, এই গাছটির জনককে, আজকে এই গাছটির জনককে আমরা খুঁজে পেয়েছি। উনি আর কেউ নন, এই এলাকার কৃতি সন্তান, স্কুল শিক্ষক প্রদীপ কুমার শর্মা। আজ আমরা পেয়েছি তাকে। স্যার, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি আর কি।
আচ্ছা, আমরা যতদূর জানি এই গাছটি আপনার হাতেই রোপণ।
হ্যাঁ,
এটি আপনি কত সালে লাগিয়েছিলেন?
1957 সালে গাছ লাগানো, বাবা আর আমি দুজনে থেকেই গাছটি লাগাই আর কি।
তখন আপনি বয়স কেমন আপনার?
তখন আমি ক্লাস 4-এ পড়ি।
ক্লাস 4-এ পড়েন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর থেকে যখন এই গাছটি লাগানো হয়েছিল তখন এই বাজারের অবস্থান কি ছিল, পরিবেশ কি ছিল?
এখানে কোনো দোকান টোকান কিছুই ছিল না, এখানে রাস্তার খাতা ছিল, সে তার ভিতরেই লাগানো।
আচ্ছা
অনেক দূরে রোড এখন তো বড় হয়েছে, আগে ছোট্ট মানে রাস্তা ছিল, ইটের খোয়া টাকা রাস্তা, দুটো একটা গাড়ি চলতো, এই আমি জানি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আস্তে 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 বিস্তার লাভ করেছে।
আচ্ছা, আপনার এলাকায় অনেক জায়গা থাকতে এখানে কেন গাছটি লাগালেন?
এখানে লাগালাম, যখন পথিকরা আসে এখানে দাঁড়ায়, কিন্তু ছায়া ডাকা থাকে না।
আচ্ছা
তখন চিন্তা করলাম যে এখানে একটা গাছ লাগানোর দরকার আছে, তাই লাগালাম। আস্তে আস্তে গাছ বড় হয়েছে, এখানে মানুষ আসে, ক্লান্তি দূর করে, পরিশ্রান্ত অবস্থায় আসে, ক্লান্তি দূর করে এখানে অবস্থান করে, তারপরে যার যার গন্তব্যে চলে যায়।
আচ্ছা
তাছাড়া গাছে অক্সিজেন দেয়, মানুষ তাতে সুস্থ থাকে, এই
আচ্ছা, এই যে গাছটি আপনি ছোট্ট গাছ লাগিয়েছিলেন বাবার সাথে এসে, সেই গাছটি শ্রীবৃদ্ধি ঘটে আজ এত বড়, এই গাছটি দেখে আপনার এখন কেমন লাগে, অনুভূতিটা কি?
খুবই ভালো লাগে। হ্যাঁ, তারপরে বাবা মারা যাওয়ার পর আমি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার পরে পড়ে গেল। আমি রক্ষণাবেক্ষণ করতাম, দেখতাম, আসতাম। আমার বাড়িতে পাশেই 2 কিলো দূরে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে বাদে আর কোথাও আপনি এরকম গাছ লাগিয়েছেন কিনা?
হ্যাঁ, এরকম আর একটা গাছ আমি এই পাশেই সরকারি প্রাইমারি একটা দাদপুর সরকারি প্রাইমারি, তো এখানে আর একটা গাছ লাগিয়েছি আর কি, এই পাশেই আছে।
হ্যাঁ,
আর তাছাড়া আমার স্কুলের সামনে ধরেন 10টা 12টা হবে মেহগিনি গাছ বিরাট হয়েছে, সেও ধরেন 1969-এ লাগানো, 69-70, এই আর কি।
আর হচ্ছে যে ব্যক্তিগত জীবনে আপনি কি করেন?
আমি তো এখন কিছু করি না, তো আমি 1969 ডিগ্রি পাশ করি, করার পর আমি নিজেই খলসি প্রাইমারি স্কুল স্থাপন করি, তারপরে সরকারিকরণ হয়, আমি ওখানে 41 বছর শিক্ষকতা পেশায় নিয়োজিত ছিলাম, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো আপনার বৃক্ষ নিয়ে আপনার ভাবনা কি?
আমার তো গাছ লাগানো একটা হবি, শখ। এটা আমি আরো চিন্তা করেছি যে আমি আর একটা গাছ লাগাবো, যে বিকেলবেলা একটা স্টেশন হয়েছে, রেল স্টেশন নতুন, আমি ওর পাশে একটা গাছ লাগাবো, এটাই আমার একটা সিদ্ধান্ত আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার এই গাছটি যে আজকে এমন শ্রীবৃদ্ধি ঘটেছে, অনেক বড় হয়েছে, এই গাছটির বর্তমান বাজার মূল্য কেমন মনে করেন?
ধরেন আনুমানিক 10 লাখ টাকা মূল্য হতে পারে, আনুমানিক।
আনুমানিক 10 লক্ষ টাকা। এবং এটি সম্পূর্ণ সরকারের খাতে বা সরকারের তো এখন আপনার কি মনের ভিতরে এমন মনে হয় যে আমি লাগালাম সরকার পেয়ে গেল, বা এমন কোনো আফসোস আছে কিনা, বা সরকারের কাছে কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
জি জি না, আমার যেমন কোনো ই নেই, মানে কোনো চা পাওয়া নেই। কারণ হচ্ছে কি যে এখানে গাছটা লাগিয়েছিলাম মানুষের উপকারার্থে, এখানে মানুষ এসে বসে থাকে, ক্লান্তি দূর করে, তা গাছ অক্সিজেন দেয়, মানুষ কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয়, তারপর গাছ গ্রহণ করে, এই তো এই আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
আমার কোনো চাওয়া পাওয়া নেই।
আচ্ছা আচ্ছা। একজন শিক্ষক হিসাবে আপনি নতুন প্রজন্মের কাছে বৃক্ষ নিয়ে কি প্রত্যাশা করেন বা কি পরামর্শ দেবেন?
জি, আমি প্রত্যাশা করি সবাই যেন আমার মতো এরকম দু একটা করে গাছ লাগায় এবং তারা পরিবেশটাকে দূষণমুক্ত করে। গাছ লাগালে পরিবেশটা ভালো থাকবে আর কি। এই
আচ্ছা আচ্ছা। তো আপনি এই গাছটা সংরক্ষণের জন্য সরকারের কাছে আপনার আর কোনো
হ্যাঁ, আমার তো একটা অভিপ্রায় রয়েছে যে আমি যেন এই গাছটা এখানে থেকে যায়, আমার জীবনটাও থেকে দেখি যে গাছটা ওখানে অবস্থান করতেছে এবং আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার এটাই প্রত্যাশা, যেটা রাস্তা হবে, এবার শুনেছি রাস্তা হবে, কিন্তু না কেটে গাছটা যদি কোনো সাইড করে গাছটা রাখা যায়, এটাই আমার প্রত্যাশা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।